আপনি কি কখনো নরককে নিজের খেয়ালে কল্পনা করেছেন? কেমন দেখতে নরক? অনেকেরই উত্তর হবে না, আমরা কখনো নরককে কল্পনা করিনি। কিন্তু দুঃখের ব্যাপারটা হলো যে কেউ কেউ নিজের জীবনকালেই নরককে দেখেছেন আর সেখান থেকে ফিরেও এসেছেন। মার্টিন পিস্টোরিয়াস সাউথ আফ্রিকাতে বসবাস করা একটা 12 বছরের বাচ্চা ছিল। ছেলেটির জীবন খুব আনন্দেই কাটছিল। তারপর জানুয়ারি 1988-এ ছেলেটির সাথে একটা এমন ঘটনা ঘটেছিল যেটা তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। আজকের এই ভিডিওতে আপনি সেই ঘটনা সম্পর্কেই জানতে চলেছেন, তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। ওই দিন যখন মার্টিন স্কুল থেকে বাড়ি ফিরেছিল তখন বলেছিল যে তার গলায় ব্যথা করছে, যেটা শুনতে তো খুবই সাধারণ ঘটনা বলে মনে হচ্ছিল। কিন্তু দুঃখের ব্যাপারটা ছিল যে ওই দিনের পর মার্টিন আর কোনো দিনই স্কুলে যেতে পারেনি। কয়েকদিন পরেই মার্টিন নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর এটার সাথে সাথে চিন্তাভাবনা করার ক্ষমতা এবং স্মৃতিশক্তিও কমজোয়ারি হয়ে যায়। আর এই রোগের ব্যাপারে সম্পূর্ণ জানার আগেই মার্টিন কোমায় চলে যায়। এই রোগের আসল কারণ কী ছিল সেটা তো কেউ জানতে পারেনি, কিন্তু doctors দের অনুমান মাফিক মার্টিনের ক্রিপ্টোকোকাল মেনিনজাইটিস অথবা সেরেব্রাল টিউবারকিউলোসিস হয়েছে। কারণ মার্টিনের শরীরে আগেও এই রোগ বাসা বেঁধেছিল, কিন্তু এখন অনেক লেট হয়ে গিয়েছিল। আর এটাকে ঠিক করার জন্য doctors দের কাছে কোনো রাস্তা ছিল না। সমস্ত ট্রিটমেন্ট করে ডক্টররা ব্যর্থ হওয়ার পরে মার্টিনকে hospital থেকে ডিসচার্জ করে দেওয়া হয়। আর মার্টিনের বাবা মাকে এটা বলা হয়েছিল যে এখন শুধুমাত্র ভগবান অথবা কোনো মিরাকেলই আপনাদের সন্তানকে বাঁচাতে পারে। মার্টিন পুরোপুরি বাইরের দুনিয়ার সাথে কানেকশান ভেঙে ফেলেছিল আর শুধুমাত্র একটা জীবন্ত লাশের মতো পড়েছিল। আর ওনার আবার আগের মতো হওয়ার সম্ভাবনাও প্রায় অসম্ভব ছিল। সবাই ওনার সুস্থ হওয়ার জন্য প্রার্থনা করছিলেন, কিন্তু উনি কবে সুস্থ হবেন বা আদৌ সুস্থ হবেন কি না এটা কেউই জানত না। একটা আন্দাজ অনুযায়ী কোমায় চলে যাওয়ার পরে প্রায় 58% মানুষ কখনোই জীবিত থাকেন না, আর তার মধ্যেও 4 দিন কোমায় থাকার পরে জীবিত থাকার অথবা জ্ঞান ফেরার চান্স মাত্র 7%ই হয়ে থাকে, যেটা 2 সপ্তাহ পরে শুধুমাত্র 2% হয়ে থাকে। অর্থাৎ মানুষের কাছে বেশি সময় থাকে না কোমার সাথে লড়াই করে বাইরে বেরোনোর জন্য। কিন্তু এটা ভীষণই আশ্চর্যজনক ঘটনা ছিল। মার্টিন ওই টাইম লিমিটকে চ্যালেঞ্জ করে অনেক বেশি সময় পর্যন্ত বেঁচেছিল।
প্রায় 10 বছরের থেকেও বেশি সময় মার্টিন একটা জীবন্ত লাশের মতো পড়েছিল। এখন সবাই এটা মেনে নিয়েছিলেন যে সব শেষ। এখন কেউ কোনো আশা রাখতে পারছিলেন না। এমনকি মার্টিনের মাও মার্টিনের সামনে কাঁদতে কাঁদতে বলেছিলেন যে খুব ভালো হয় যদি ও এই কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু একদিন একটা এমন চমৎকার হয়েছিল যেটা সবাইকে নাড়িয়ে দিয়েছিল। 25 বছর বয়সে মার্টিনের জ্ঞান ফিরেছিল। ওনার ফ্যামিলির সবাই ওই দিন খুশিতে কেঁদে ফেলেছিল। কিন্তু কাহিনীর এখানেই শেষ নয়, কারণ মার্টিনের জ্ঞান ফিরতেই উনি সেই সমস্ত রহস্য ভেদ করতে চলেছিলেন যেটা উনি 10 বছর ধরে নিজের মধ্যে চেপে রেখেছিলেন। মার্টিনের মতে কোমায় যাওয়ার কয়েক বছরের মধ্যেই ওনার কনসিয়াসনেস ফিরে এসেছিল। উনি বুঝতে পারছিলেন যে কি ঘটছে আশেপাশে, কিন্তু ওনার শরীর এখনও সাড়া দিচ্ছিল না। উনি সবার কথা শুনতে তো পেতেন, কিন্তু কিছু বলতে পারতেন না। উনি একটা এমন দুনিয়ায় আটকে পড়েছিলেন যেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব ছিল। উনি বলেছিলেন যে যেদিন ওনার এই কথাটা মনে হয়েছিল যে এখন থেকে উনি দুনিয়াকে এইভাবেই দেখবেন এবং অনুভব করবেন, তখন ওনার ভীষণই কষ্ট হয়েছিল। উনি ভিতর থেকে একেবারে নর্মাল হয়ে গিয়েছিলেন, কিন্তু এই কথাটা বাইরে কিভাবে পৌঁছাবে যে উনি ঠিক হয়ে গেছেন, কারণ উনি একটা আঙুলও নাড়াতে পারছিলেন না। উনি সারা জীবন একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা ছাড়া আর কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছিলেন না। এটার থেকেও দুঃখের ব্যাপারটা ছিল যে মার্টিন নিজের মায়ের কান্নার শব্দও শুনতে পেতেন, আর উনি এটাও শুনতে পেতেন যে ওনার মা বলছেন, খুব ভালো হতো যদি ও এই কষ্ট থেকে মুক্তি পেত। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওই সময় মার্টিনের উপর দিয়ে কত বড় ঝড় বয়ে গেছে। কিন্তু মার্টিন নিজের মায়ের অবস্থাটাও বুঝতে পারছিলেন যে উনি এই সব কিছু ওনার ভালোর জন্যই বলছেন। কিন্তু মার্টিনের বাবাই হয়তো একজন এমন মানুষ ছিলেন যার মার্টিনের উপরে পুরো বিশ্বাস ছিল। উনি প্রতিদিন মার্টিনের দেহ পরিষ্কার করতেন এবং ওনার শরীরে মাসাজ করতেন যাতে মার্টিন সুস্থ থাকতে পারে। নিজের মস্তিষ্ককে ট্রেন করার জন্য মার্টিন নিজের মস্তিষ্কের মধ্যেই ক্যালকুলেশনস করতেন। মার্টিন সম্পূর্ণভাবে এটা মেনে নিয়েছিলেন যে এটাই এখন এনার জীবন। সাধারণত এরকম পরিস্থিতিতে কেউই স্বাভাবিক থাকতে পারেন না, কিন্তু মার্টিন মনের জোর রেখেছিলেন, আর সবশেষে এই মনের জোরই ওনাকে সফলতা এনে দিয়েছিল। একদিন সব কিছু বদলে যায়। মার্টিনের রেগুলার প্যারামেডিক চেক আপে উনি এটা বুঝিয়ে দিয়েছিলেন যে উনি কনসিয়াস অবস্থায় আছেন। উনি শুধুমাত্র একবার চোখের পলক ফেলেছিলেন, আর সৌভাগ্যবশত ওটা সবার নজরে পড়েছিল, যেটার পরে ওনাকে একটা স্পেশাল সেন্টারে নিয়ে যাওয়া হয়, যেখানে ওনার উপরে কিছু টেস্ট করা হয় এটা জানার জন্য যে আসলেই কি উনি কনসিয়াস নাকি এটা কোনো কাকতালীয় ঘটনা।
আর যখন মার্টিন সমস্ত টেস্টে পাস করে যান, তখন সবাই বুঝতে পারেন যে চোখের পলক ফেলার ঘটনাটা একেবারে সত্যি। মার্টিনের মা নিজের জব ছেড়ে দেন আর ওনার সেবা শুশ্রূষা করতে শুরু করেন। তারপরে উনি একটা এমন কম্পিউটার প্রোগ্রাম বানিয়েছিলেন যেটার সাহায্যে মার্টিন কথা বলতে পারে। আর যখনই মার্টিনের কাছে কমিউনিকেট করার ক্ষমতা এসে যায়, মার্টিন নিজের কলেজ ডিগ্রি পর্যন্ত কমপ্লিট করেন। আর তারপরে একটা ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানিতে উনি জবও পেয়ে যান। একেই বলে আসল জয়। খুব তাড়াতাড়ি মার্টিনের মুখে ফেসিয়াল এক্সপ্রেশনস আসা শুরু হয়ে যায় আর তারপর মার্টিনের পুরো শরীরই কাজ করতে শুরু করে। তারপর উনি ওনার বোনের একজন বন্ধুর সাথে বিবাহ করেন আর সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকেন। 2011 সালে উনি একটা বইও পাবলিশ করেছিলেন ঘোস্ট বয় নামে। এই বইটিতে উনি ওনার সমস্ত অনুভব শেয়ার করেছেন এবং বলেছেন যে কিভাবে উনি একটা অদ্ভুত দুনিয়াতে আটকে পড়েছিলেন, যেখানে উনি আর কখনোই ফিরে যেতে চান না। আজ মার্টিন সবার জন্য একটা ইন্সপিরেশান, যিনি এটা বুঝিয়ে দিয়েছেন যে ইচ্ছা, জেদ এবং পরিশ্রম করলে পৃথিবীর কোনো কাজ অসম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.